ঘড়ির কাঁটায় রাত চারটা পঁয়তাল্লিশ মিনিট। চারদিকে নির্ঝুম চুপচাপ। হঠাৎই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির লেকের দিকে গুলি করতে করতে আসতে দেখা গেল বেশ কয়েকজন সেনা সদস্যকে। বাড়ির গেটে রিসেপশনে থাকা লোকটির সাথে কথা বলতে বলতেই ঢুকে পড়ল বাড়ির ভিতর। তার একটু পরেই শোনা গেল গুলির আওয়াজ। একের পর এক মেরে ফেলা হলো পরিবারের সকল সদস্যকে। জন্মের পর থেকে আমরা সমাজবিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় বইয়ে মুজিব সম্পর্কে যে গল্প পড়েছি, এতে আমাদের কাছে শেখ মুজিবুর রহমান একজন স্বাধীন বাংলাদেশের স্থপতি ও বড় মাপের রাজনীতিবিদ, যার গল্প শুনলে মনে হবে সে একজন ফেরেশতাতুল্য মানুষ। কিন্তু সে যদি একজন ভালো রাজনীতিবিদ হন, তাহলে সে তো জাতির মাথার মুকুট হয়ে থাকবেন। কেন তাকে হত্যা করা হবে? কেন তার মৃত্যুর পর লাশটি ধানমন্ডির বত্রিশ নম্বরে ফেলে রাখা হবে? একজন লোকও কেন যাননি তার লাশটি শেষবারের মতো দেখতে?
ওই লাশ পড়েছিল।
কেন তাকে দাফনের আগে পাঁচশো সত্তর সাবান দিয়ে গোসল করানো হয়েছিল এবং রিলিফের কাপনের কাপড় পরিয়ে তাকে দাফন করা হয়েছিল?
কাপড়ের পা।
এ সকল প্রশ্নের জবাব, অজানা তথ্য ও রহস্য উদ্ঘাটন করতে সাজানো হয়েছে আজকের ভিডিও। দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর পাকিস্তানের কারাগার থেকে শেখ মুজিবুর রহমান মুক্তি পাওয়ার পরে দেশে এসে তাজউদ্দিনের কানে কানে বলেন, তাজউদ্দিন, আমি কিন্তু এবার প্রধানমন্ত্রী হব। একথার প্রমাণ পাওয়া যায় তাজউদ্দিনের বড় মেয়ে শারমিন আহমেদের লেখা বই তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতার একশো চার নম্বর পৃষ্ঠায়। ঠিক যেমন কথা তেমন কাজ। দশ তারিখ দেশে এসেই এগারো তারিখে অস্থায়ী সংবিধান বাতিল করে নতুন সংবিধান আইন গঠন করেন এবং বারো তারিখে শেখ মুজিবুর হন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি তো রাষ্ট্রপতির পদে থাকার কথা ছিল, তিনি প্রধানমন্ত্রী কেন হবেন? কারণ তিনি চাইছিলেন তার খুব কাছের লোকজন মন্ত্রিসভায় বসুক এবং তেলবাজ ক্ষমতাশালী লোকজনকে দিয়ে তার দল আরও শক্তিশালী ও দৃঢ় করতে, যাতে পরবর্তীতে কোনো দল তার বিপক্ষে দাঁড়াতে না পারে। প্রধানমন্ত্রী হওয়ার ঠিক বাইশ দিন পর তৎকালীন রাষ্ট্রপতি সৈয়দ নজরুলকে সরিয়ে আবু সাঈদকে এবং তৃতীয়বারের মতো রাষ্ট্রপতি পদে বসায় মোহাম্মদুল্লাহকে, যাদেরকে শেখ মুজিব দুই পয়সারও দাম দিতেন না। নতুন করে জারি করেন গণপরিষদ সদস্যপদ বাতিল আদেশ তেইশ বাই উনিশশো বাহাত্তর, যার মাধ্যমে সংসদের সকল সদস্যকে বিতাড়িত করতে সক্ষম হন এবং নতুন গণপরিষদের চারশো তিন সদস্যের মধ্যে চারশো জনই ছিলেন আওয়ামী লীগের, আর একজন ছিল ন্যাপ আর দুইজন ছিল নির্দলীয়। তার মানে পুরোটাই ছিল আওয়ামী লীগের দখলে। আটই ফেব্রুয়ারি বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি মুজিব সরকার নতুন একটি সশস্ত্র বাহিনী গড়ে তোলেন, যার নাম দেওয়া হয় জাতীয় রক্ষী বাহিনী, যাদের কাজ ছিল মুজিবের নেতৃত্বে গুম, খুন সহ সকল প্রকার অরাজক কর্মকাণ্ড এবং জনগণের বিরুদ্ধে শোষণ নির্যাতন করা, যা ওই সময় সেনাবাহিনী এবং সাধারণ জনগণ মেনে নিতে পারেনি।
তাই সেনাবাহিনীরা সম্পূর্ণ মুজিবের বিরুদ্ধে অবস্থান নেয় এবং পাশাপাশি জনগণও মুজিবের শাসনতন্ত্রের উপর ক্ষিপ্ত হতে থাকে। এরপর এলো উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন, যাতে অংশগ্রহণ করে আওয়ামী লীগ, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ এবং বাংলাদেশের জাতীয় লীগ। এই দুই দলের প্রতিদ্বন্দ্বীদের মধ্যে জাসদের নেতাকর্মীদের দড়ি দিয়ে বেঁধে রাখা হয় এবং নানা রকম কারচুপির মধ্য দিয়ে নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ। তিনশো আসনের মধ্যে দুশো তিরানব্বইটি আসনেই তারা জয়লাভ করে। ওই সময় নির্বাচনে জয়লাভ করতে জাসদের নেতাকর্মীদের উপর কী পরিমাণে অত্যাচার ও নির্যাতন করা হয়েছে তা মহিউদ্দিন আহমেদের লেখা বই জাসদের উত্থান পতন অস্থির সময় রাজনীতি পড়লে বুঝতে পারবেন। নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ নেতারা বেপরোয়াভাবে দেশে লুটপাট শুরু করে, যার ফলে উনিশশো চুয়াত্তর সালে দেশে মহামারী দুর্ভিক্ষ শুরু হয়। তবে এই দুর্ভিক্ষ তখন খাদ্য সংকটের ফলে হয়নি, হয়েছিল খাদ্য বন্টনের অভাবে। কিন্তু আওয়ামী লীগ সরকার এটা মানতে নারাজ যে তাদের খাদ্য বন্টনের ফলে এদেশে দুর্ভিক্ষ হয়। এ কথা আমার মন গড়া কথা না, এ কথা হচ্ছে অধ্যাপক অমর্ত্য সেনের লেখা বই দারিদ্র্য এবং দুর্ভিক্ষের কথা, যেখানে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের কোটিপতি লোকদের সংখ্যা ছিল এক লক্ষ, সেখানে উনিশশো পঁচাত্তর সালে কোটিপতি লোকদের সংখ্যা বেড়ে দাঁড়ালো চার লক্ষ। তো আপনাদের বোঝার বাকি নেই যে কে বা কারা কিভাবে এত কোটিপতি হয়ে উঠলেন। তখন এই দুর্ভিক্ষে মারা যায় তিরিশ হাজার মানুষ, কিন্তু বেসরকারি হিসাবে তা এক লক্ষেরও বেশি। আর এই দুর্ভিক্ষের প্রতিবাদে কবি রফিক আজাদ ওই সময়ে একটা কবিতা লেখেন, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো। এই কবিতাটি তৎকালীন সময়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। তৎকালীন সময়ে যারা মুজিবের জয়গান গাইত, মুজিব শুধু তাদেরকেই কাছে টেনে নিতেন, বাকি সবাই তার কথার বিরুদ্ধে গেলে শাস্তি পেতে হতো। তাই তৎকালীন সময়ে চারটি পত্রিকা ছাড়া বাকি সব পত্রিকা নিষিদ্ধ ঘোষণা করা হয়। চীনাপন্থী কমিউনিস্ট রাজনৈতিক দল সিরাজ শিকদারের নেতৃত্বে তখন আওয়ামী লীগের বিরুদ্ধে নানা হরতাল অবরোধ গড়ে তোলে এবং এই হরতাল অবরোধে নেতৃত্ব দেওয়ার কারণে শেখ মুজিব সিরাজ শিকদারকে ক্রস ফায়ার দেওয়ার হুকুম দেয়, যে মামলার বিচার আজও নিষ্পত্তি হয়নি। স্বাধীন বাংলাদেশে বিনা কারণে একজনকে ক্রস ফায়ার দেওয়া হবে এটা কোনোভাবেই জনগণ মেনে নিতে পারেনি এবং জনগণ তখন আরও ক্ষিপ্ত হয়ে ওঠে মুজিবের স্বৈরাচারী শাসন ব্যবস্থার উপর। মুজিবও তখন বেপরোয়া হয়ে ওঠেন নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। তিনি উত্তর কোরিয়ার মতন তৈরি করতে চাইলেন এক নয়নতন্ত্র বাকশাল, যার পুরো নাম বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ। তিনি মূলত এটা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন যাতে অন্য কোনো রাজনৈতিক দল তার বিরুদ্ধে দাঁড়াতে না পারে।
মুজিব বাকশাল প্রতিষ্ঠা করে দেশের সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চাইলে তৎকালীন সময় major Faruk, colonel Abdur Rashid, major Nur, major Bazlul Huda, major Dalim সহ বেশ কয়েকজন সেনা কর্মকর্তারা পরিকল্পনা করে মুজিবকে হত্যা করার ব্যাপারে এবং সর্বশেষ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট Bongobondhu কে সপরিবারে হত্যা করা হয়। হত্যার ঘটনার পরপরই মেজর ডালিম রেডিওতে বক্তব্য দেন,
এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
দেশে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরও দেশের মানুষের মধ্যে বিন্দুমাত্র অস্থিরতা সৃষ্টি হয়নি, মনে হয়েছে এদেশে কিছুই হয়নি। শেখ মুজিবের মৃত্যুর পর পরবর্তী Bongobondhu কন্যা শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে এই আওয়ামী লীগের হাল ধরে এবং একে একে তার বাবার হত্যার প্রতিশোধ নেয়, যার মধ্যে চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজলুল হুদাকে তিনি নিজ হাতে গলা কেটে হত্যা করেন। স্বাধীনতার একজন মহান নায়ক হয়েও তিনি চিরদিন ক্ষমতা নিয়ে বাঁচতে পারেননি। তাই ক্ষমতার বল দেখিয়ে কখনোই রাজনীতিকে নৈরাজ্যে পরিণত করা ঠিক না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুজবে কান না দিয়ে বাস্তব ঘটনা জানার চেষ্টা করবেন। ধন্যবাদ।